আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তুম ইয়ে কাম জলদি কারো অর্থ তুমি এই কাজ তাড়াতাড়ি করো। তুম অর্থ তুমি, ইয়ে অর্থ এই, কাম অর্থ কাজ, জলদি অর্থ তাড়াতাড়ি, কারো অর্থ করো। তুম ইয়ে কাম জলদি কারো অর্থ তুমি এই কাজ তাড়াতাড়ি করো। ইয়ে পেহেলে কিদার থা অর্থ এটা প্রথমে কোথায় ছিল। ইয়ে অর্থ এটা, পেহেলে অর্থ প্রথমে, কিদার অর্থ কোথায়, থা অর্থ ছিল। ইয়ে পেহেলে কিদার থা অর্থ এটা প্রথমে কোথায় ছিল। ইয়ে বিলকুল সেহি থা অর্থ এটা একদম সঠিক ছিল। ইয়ে অর্থ এটা, বিলকুল অর্থ একদম, সেহি অর্থ সঠিক, থা অর্থ ছিল। ইয়ে বিলকুল সেহি থা অর্থ এটা একদম সঠিক ছিল। মে বিলকুল ঠিক হো অর্থ আমি একদম ঠিক আছি। মে অর্থ আমি, বিলকুল অর্থ একদম, ঠিক হো অর্থ ঠিক আছি। মে বিলকুল ঠিক হো অর্থ আমি একদম ঠিক আছি। তুম বিলকুল চিন্তা মাত কারো অর্থ তুমি একদম চিন্তা করো না। তুম অর্থ তুমি, বিলকুল অর্থ একদম, চিন্তা অর্থ চিন্তা, মাত অর্থ না, কারো অর্থ করো। তুম বিলকুল চিন্তা মাত কারো অর্থ তুমি একদম চিন্তা করো না। তুম উসকে সাথ মাত যাও অর্থ তুমি তার সাথে যেও না। তুম অর্থ তুমি, উসকে অর্থ তার, সাথ অর্থ সাথে, মাত যাও অর্থ যেও না। তুম উসকে সাথ মাত যাও অর্থ তুমি তার সাথে যেও না। মুঝে কুছ ভি নেহি চাইয়ে অর্থ আমার কিছুই লাগবে না। মুঝে অর্থ আমার, কুছ ভি অর্থ কিছুই, নেহি চাইয়ে অর্থ লাগবে না। মুঝে কুছ ভি নেহি চাইয়ে অর্থ আমার কিছুই লাগবে না। আব মুঝে জরুরত নেহি হে অর্থ এখন আমার দরকার নেই। আব অর্থ এখন, মুঝে অর্থ আমার, জরুরত অর্থ দরকার, নেহি হে অর্থ নেই। আব মুঝে জরুরত নেহি হে অর্থ এখন আমার দরকার নেই। উসে বাতানে কা কুছ নেহি হে অর্থ তাকে বলার কিছু নেই। উসে অর্থ তাকে, বাতানে কা অর্থ বলার, কুছ অর্থ কিছু, নেহি হে অর্থ নেই। উসে বাতানে কা কুছ নেহি হে অর্থ তাকে বলার কিছু নেই। মুঝে পুছকার কাম কারনা অর্থ আমাকে জিজ্ঞেস করে কাজ করবে। মুঝে অর্থ আমাকে, পুছকার অর্থ জিজ্ঞেস করে, কাম অর্থ কাজ, কারনা অর্থ করবে। মুঝে পুছকার কাম কারনা অর্থ আমাকে জিজ্ঞেস করে কাজ করবে। বিনা পুছে কই কাম মাত কারো অর্থ জিজ্ঞেস না করে কোনো কাজ করো না। বিনা পুছে অর্থ জিজ্ঞেস না করে, কুই অর্থ কোনো, কাম অর্থ কাজ, মাত কারো অর্থ করো না। বিনা পুছে কই কাম মাত কারো অর্থ জিজ্ঞেস না করে কোনো কাজ করো না। তুমহারি ইয়ে বাত কা কেয়া মতলব হে অর্থ তোমার এই কথার মানে কি। তুমহারি অর্থ তোমার, ইয়ে অর্থ এই, বাত কা অর্থ কথার, কেয়া অর্থ কি, মতলব হে অর্থ মানে। তুমহারি ইয়ে বাত কা কেয়া মতলব হে অর্থ তোমার এই কথার মানে কি। তুম ইয়ে বাহার লে যাও অর্থ তুমি এটা বাহিরে নিয়ে যাও। তুম অর্থ তুমি, ইয়ে অর্থ এটা, বাহার অর্থ বাহিরে, লে যাও অর্থ নিয়ে যাও। তুম ইয়ে বাহার লে যাও অর্থ তুমি এটা বাহিরে নিয়ে যাও। ইসকা আন্ধার কেয়া হে অর্থ এটার ভিতরে কি আছে। ইসকা অর্থ এটার, আন্ধার অর্থ ভিতরে, কেয়া হে অর্থ কি আছে। ইসকা আন্ধার কেয়া হে অর্থ এটার ভিতরে কি আছে।
Audio Jungle.